শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। আবারও চলে আসছি লাইভে, সবাই যুক্ত হয়ে যান। আজকে আলোচনা করব মোটিভেশনাল ও অনুপ্রেরণামূলক উক্তি একটি বিষয় নিয়ে। যারা আমার এই লাইভে আমার কথা শোনার জন্য সবসময় প্রস্তুত থাকেন, যুক্ত হয়ে যান। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজকের বিষয়টি হচ্ছে, সবাইকে খুশি করতে গিয়ে মানুষটা সবচেয়ে বেশি নিজেকে হারিয়ে ফেলে। এই একটি লাইন আজকে আমি ব্যাখ্যা করব। সবাইকে খুশি করতে গিয়ে এই কথাটা যে কতটুকু আবেগের, কতটুকু প্রয়োজনীয়, আপনাদের মাঝে আমি শেয়ার করছি। চলে আসুন, চলে আসুন বন্ধুরা, শুরু করে দিয়েছি।
আচ্ছা, আমি এমন একটা কথা নিয়ে কথা বলতে চাই, যেটা আমরা প্রায় সবাই নীরবে সহ্য করি, কিন্তু কাউকে বলতে পারি না। সবাইকে খুশি করতে গিয়ে মানুষটা সবচেয়ে বেশি নিজেকে হারিয়ে ফেলে। এটা হচ্ছে আজকের মূল আলোচনার বিষয়। এই একটা লাইন এই একটা লাইন অনেক রাতের কান্না, অনেক না বলা কষ্ট, অনেক চাপা দেওয়া আবেগের গল্প বলে দেয়। আমরা ছোটবেলা থেকেই শিখে আসছি, ভদ্র ব্যবহার করো, সবাইকে মানিয়ে চলো, কারো মন খারাপ করো না। ধীরে ধীরে কি হয় জানেন? ধীরে ধীরে কি হয় জানেন? আমরা এমন মানুষ হয়ে যাই যে সবার হাসির কারণ, কিন্তু নিজের কান্নার দায়িত্ব কেউ নেয় না। আমরা না বলতে শিখিনি, কারণ আমরা ভয় পাই, না বললে কেউ কষ্ট পাবে কিনা, না বললে কেউ দূরে চলে যাবে। কিন্তু প্রশ্ন হলো, প্রতিদিন নিজেকে কষ্ট দিয়ে অন্যদের খুশি রাখাটা কি সত্যিই ভালোবাসা? অনেক মানুষ আছেন যারা বাইরে থেকে খুব শক্ত, খুব হাসি খুশি, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন। কারণ তারা সব সময় ভাবেন, আমি কষ্ট পেলেও চলবে, ওরা ভালো থাকলেই হলো। এই ভাবনাটা খুব সুন্দর শোনালেও এই ভাবনাটা একদিন মানুষটাকে শূন্য করে দেয়। আর এইভাবে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারে না। সবচেয়ে কষ্টের ব্যাপার কি জানেন? যাদের জন্য আমরা নিজেকে হারাই, তাদের অনেকেই বুঝতে পারে না আমরা কি ত্যাগ করেছি, আমরা কি কষ্ট করেছি। কারণ যারা সব সময় দিয়ে যায়, তাদের নেওয়াটা একসময় সবার কাছে স্বাভাবিক হয়ে যায়। একটা কথা মনে রাখবেন, সবাইকে খুশি রাখার দায়িত্ব আপনার একার নয়।
আপনি যদি নিজেই খুশি না থাকেন, তাহলে অন্যকে খুশি করার চেষ্টা শুধু অভিনয় হয়ে যায়। চলে আসুন, চলে আসুন বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আলোচনা করছি, অবশ্যই আপনাদের জন্য অনেক অনেক উপকার হবে এই কথাগুলো। আপনারা নিজেদেরকে পরিবর্তন করতে পারবেন। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপরতা নয়, নিজের গুরুত্ব দেওয়া মানে অহংকারও নয়। নিজেকে বাঁচিয়ে রাখাই সবচেয়ে বড় দায়িত্ব, কারণ আপনার পরিবার, স্ত্রী, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনার পরিবার আছে, আপনার স্ত্রী আছে, সন্তান আছে। এখন আপনি সবাইকে খুশি করতে গিয়ে আপনি নিজেকে শেষ করে দিচ্ছেন। আপনি যদি নিজেকে শেষ করে দেন, তাহলে আপনার জায়গায় আর কেউ আসতে পারে না। আপনার চলে যাওয়াটা, নিজের শেষ হয়ে যাওয়াটা, শুধু মরে গেলে যে শেষ হয়ে যায় তা নয়, বেঁচে থেকেও শেষ হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। সে সময় স্ত্রী সন্তানও কষ্ট পায়। তাই বলবো, সব কিছুতে হ্যাঁ বলতে নেই। আমরা যদি সব কিছুতে হ্যাঁ বলি, তাহলে সবাই আমাদেরকে ব্যবহার করবে। আমরা যদি সব সময় দিয়ে যাই, সবাই নিতে শিখবে। যদি হঠাৎ একদিন না পায়, তখনই আপনি খারাপ হয়ে যাবেন। তাই চেষ্টা করুন না বলার, না বলার, দৃঢ়ভাবে না বলুন। না বললে নিজের কাছে কতটুকু শান্তি আসবে সেটা আপনি হয়তো বুঝতে পারতেছেন না, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না। না বলার উপকারিতা কতটুকু। না বলতে শিখুন, কারণ না বললে আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি সব সময় সবার ভালো করতে গিয়ে নিজেটাই ভুলে যান, নিজেকে ভালো রাখাটা ভুলে যান, তাহলে এটা সম্পূর্ণ ভুল। আপনি নিজেকে আগে ভালো রাখতে হবে, তাহলে সবাইকে আপনি ভালো রাখতে পারবেন। আজকে থেকে একটু একটু করে শিখুন না বলতে, নিজেকেই ভালো রাখতে। যদি আপনি চেষ্টা করতে পারেন নিজেকে ভালো রাখার জন্য, তাহলে আপনি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকবেন। আপনার চলার পথ মসৃণ হবে। তাই বলবো বন্ধুরা, সবসময় নিজেকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য সবার কাছে ভালো হতে যাবেন না। সবাইকে খুশি করার প্রয়োজন নেই। যাকে আপনি খুশি করার প্রয়োজন বলে মনে হবে তাকেই করবেন। সবাইকে খুশি করার চেষ্টা করবেন না। যদি সবাইকে খুশি করতে যান, তাহলে নিজে ভালো থাকতে পারবেন না, নিজে ভালো থাকাটাও ভুলে যাবেন, নিজে সুস্থ থাকাটাও ভুলে যাবেন। তাই সবাইকে খুশি রাখা বন্ধ করুন, নিজেকে আগে ভালো রাখুন, সুস্থ রাখুন। আমরা আমাদের জীবনের অনেক গল্প রয়েছে, সবার জীবনে গল্প রয়েছে। পরিবারে কিছু কিছু সদস্য রয়েছে যাদের উপর পরিবারের দায়িত্বগুলো পড়ে। সে দায়িত্বগুলো মানতে গিয়ে সেই মানুষটা খুবই কষ্ট পায়, খুবই যন্ত্রণা হয়, কারণ সেই মানুষটা সবার ভালো করতে গিয়ে একসময় নিজেই খারাপ হয়ে যায়, একসময় অনেক প্রশ্নবিদ্ধ হয়। আজকে পৃথিবীতে সবার ঘরে ঘরে এরকম পরিবারে অনেক সন্তান আছে যারা সবাইকে খুশি করার চেষ্টা করে। তাদের উদ্দেশ্যে বলবো, আগে নিজে ভালো থাকুন, তারপর সবাইকে খুশি রাখার চেষ্টা করুন। আগে নিজে খুশি থাকবেন, তারপরে সবাইকে খুশি রাখার চেষ্টা করবেন। কারণ আপনি বেঁচে থাকলেই না সবাই পাবে, তাই না? তাই আগে নিজেকেই ভালোবাসতে হবে, না বলতে হবে, না বলতে শিখতে হবে। সবসময় চেষ্টা করুন ভালো থাকতে, সুস্থ থাকতে।
বন্ধুরা, মনে রাখবেন, কেউ কখনো সত্যিকারে সুখ পায় না। আপনার অনুভূতি হচ্ছে গুরুত্বপূর্ণ, আপনার শান্তি হচ্ছে গুরুত্বপূর্ণ। নিজেকে বাঁচিয়ে রাখুন, কারণ আপনি না থাকলে এই পৃথিবীতে আপনার জায়গাটা কেউ পূরণ করতে পারবে না। তাই নিজেকে ভালো রাখতে হলে, পৃথিবীতে নিজেকে সুস্থ রাখতে হলে আগে নিজেরটাই চিন্তা করতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এমন এমন পরিবারও আমরা দেখেছি, এমন এমন পরিবারের সাথে আমরা বসবাস করছি, দিতে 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 শুধু দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে, আর যারা নিচ্ছে তারা শুধু নিয়ে যাচ্ছে, নিতেই আসে, নিতেই আসে, কখনো বলে না যে না, আর লাগবে না। কেউ নেই, কেউ বোঝাবার নেই যে আগে তুমি তোমারটা দেখো বা তুমি তোমার কথা চিন্তা করো, তারপর আমাদেরকে দেখো। ওই ধরনের কথা সহজে কেউ বলতে চায় না, কারণ পৃথিবীতে আমরা শুধু নিতেই শিখেছি, দিতেই শিখিনি, বোঝাতে শিখিনি। যাদের থেকে আমরা নিচ্ছি তাদেরকে আমরা কখনো বোঝাইনি যে আগে নিজেরটা দেখো, তারপর অন্যের। এরকম আমরা ওইরকমই হয়ে গেছি। পেতে পেতে আমরা ভুলে যাচ্ছি যে মানুষটা আমাদেরকে দিচ্ছে সে ভালো আছে কি, যে মানুষ আমাদেরকে সাহায্য সহযোগিতা করছে, যে পরিবারের সদস্য, সে কিভাবে দিচ্ছে, সে কি পরিশ্রম করে আমাদেরকে সাহায্য করছে, সেই লোকটার কথা আমরা কখনো চিন্তা করি না, সে পরিবারের সদস্যর কথা আমরা কখনো চিন্তা করি না যে এই মানুষটা আসলে কি ভালো আছে। কিন্তু তার মুখের হাসি, বাইরের হাসি খুশি, বাইরের শক্ত, বাইরের হাসি খুশির কথাটাই আমরা বলি যে হ্যাঁ, লোকটা নিশ্চয়ই ভালো আছে, আছে বিধায় আমাদেরকে দিচ্ছে। কিন্তু সে যে এত কষ্ট করে দিচ্ছে সেটা আমরা জানতে চাই না, বুঝতে চাই না, কখনো একবারও জিজ্ঞেস করি না আমরা। তাই বলবো, পরিবারের যে সদস্যরা নিজের খুশিটাই ভুলে যাচ্ছে, পরিবারের সকল মানুষদেরকে খুশি করতে গিয়ে নিজেরটাই ভুলে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আজকে থেকে আপনারা সতর্ক হয়ে যান। নিজের আগে নিজেরটা ভাবতে হবে। নিজেই সুস্থ থাকলে, নিজে ভালো থাকলে তারপর অন্যান্য সদস্যদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেও ভালো থাকতে পারবেন। আগে নিজেকে ভালো অবস্থানে রাখতে হবে। আপনার নেই, আপনার ইনকাম সোর্স কম, তারপরেও আপনি পরিবার সবাইকে হেল্প করছেন, ভালো কথা। কিন্তু আপনি চলতে পারতেছেন না, তারপরেও দিচ্ছেন, ভালো কথা। কিন্তু আপনাকে ভালো থাকতে হবে আগে, কারণ আপনার ইনকাম সোর্স কম, আপনার পরিবার চলতে কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও আপনি সবাইকে খুশি রাখার জন্য চেষ্টা করতেছেন, তখন নিজেই শেষ হয়ে যাবেন। যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, কেউ আপনাকে সাহায্য করবে না। আপনি যাদেরকে দিয়ে গেছেন, যারা আপনার থেকে নিয়েছে, তারাও পর্যন্ত এক টাকাও খরচ করতে রাজি হবে না। তাই বলবো, আগে নিজেরটাই নিজে ধরে রাখুন, নিজেরটা নিজে আগে স্বাবলম্বী হন, তারপরে অন্যকে সাহায্য সহযোগিতা করুন, অন্যকে খুশি রাখার চেষ্টা করুন। আপনার থাকলেই আপনি সবাইকে সাহায্য করতে পারবেন, কিন্তু আপনার নেই, আপনি কিভাবে সাহায্য করবেন, কিভাবে আপনি সবাইকে খুশি রাখবেন, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। সবাইকে খুশি রাখতে গিয়ে নিজেরটা কখনো হারিয়ে ফেলবেন না। বন্ধুরা, যারা লাইভে যুক্ত আছেন, লাইক দিয়ে দিন। আমার এই কথাগুলো যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, সবার হৃদয়ে যদি একটু হলেও কথাগুলো পৌঁছে যায়, মনে ধরে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানান কীরকম লেগেছে আপনাদের কাছে এই কথাগুলো, আমার এই অনুপ্রেরণামূলক মোটিভেশনাল কথাগুলো আপনাদের কাছে কীরকম লাগছে আপনারা কমেন্টে জানান, লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে, সবার কাছে পৌঁছে দিন, সবাই যেন বুঝতে পারে সবাইকে খুশি রাখতে গিয়ে আমরা নিজেরা নিজেদেরকে কোথায় হারিয়ে ফেলছি। এই কথাটা সবারই জানা দরকার, সবারই বোঝা দরকার। নিজেকে ভালোবাসুন, একটাই কথা বলবো, নিজের যত্ন নিন, নিজেকেই ভালোবাসুন, নিজেকেই গুরুত্ব দিন। নিজেই সুস্থ থাকলে, নিজেই ভালো থাকলে তারপর আপনি সবাইকে ভালো রাখতে পারবেন, সবাইকে সুস্থ রাখতে পারবেন। সেটা আর্থিক দিক দিয়ে হোক, শারীরিক বা দিক দিয়ে হোক, মানসিক দিক দিয়ে হোক, নিজেকে শক্ত রাখতে হবে। যখন আপনার সব কিছু থাকবে, আপনি খেতে পারবেন, পড়তে পারবেন, তখন কেউ সাহায্য সহযোগিতা চাইলেও আপনজন আপনার দিতেও কষ্ট হবে না। তখন আপনার সম্মানও থাকবে, আপনার মানও থাকবে, আপনার সুনামও থাকবে। কিন্তু আপনার নেই, আপনার চলতে কষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনি যদি কাউকে সাহায্য সহযোগিতা করেন, সে দুই দিন দুই দিন মনে রাখবে, কারণ আপনার তো নেই, আপনাকে কে সম্মান দিবে? আপনার থেকে শুধু চেয়ে নিচ্ছে, পাওয়ার পর ভুলে যাবে।
কারণ আপনি দুর্বল হয়ে গেছেন। আপনি যখন চাইতে যাবেন বা আপনি যখন বিপদে পড়ে চাইতে যাবেন, তখন ওনারা আপনাকে হেল্প করবে না, কারণ ওনারা জানে আপনার নেই, আপনি দিচ্ছেন ঠিক আছে, পরবর্তীতে আপনার থেকে হাত পাতলে পাবে না। সেই চিন্তাগুলো অনেকের মাথায় থাকে। তাই বলবো, আগে নিজেকে ডেভেলপ করুন, নিজেকে গুছান, নিজেকে উন্নতি করুন, নিজে পরিশ্রম করুন নিজের জন্য, তারপর অন্যকে সাহায্য করতে যাবেন, অন্যকে খুশি করতে যাবেন। আগে নিজেকে খুশি রাখুন, ভালো রাখুন। নিজে খুশি, নিজে সুস্থ সবল, দুনিয়া সব সুস্থ থাকবে। তো বন্ধুরা, আমার এই কথাগুলো আপনাদের কেমন লেগেছে আর যে বিষয়টা নিয়ে আমি কথা বলেছি, সবাইকে খুশি রাখতে গিয়ে নিজে খুশি রাখাটা কেমন জানি আমরা ভুলে যাই, এই কথাগুলো এই জন্য বলেছি, যাদের উদ্দেশ্যে বলেছি, আজকে থেকে পরিবর্তন হয়ে যান, নিজেকে ভালো রাখার জন্য চেষ্টা করুন, নিজের জন্য পরিশ্রম করুন। নিজেই থাকলে, নিজের যদি সব কিছু থাকে সবাই সম্মান করবে, নিজেকে যদি সব কিছু ভালো থাকে সবাই খোঁজ খবর নেবে। কখনো ভুলবেন না নিজেকে ভালো রাখতে, সুস্থ রাখতে। আজকে এই পর্যন্ত। যদি আমার কথাগুলো আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।